নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভগবানের আশীর্বাদ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার চ্যানেল গুরুদেরকে জানাচ্ছি প্রণাম, ছোট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কেন কি না আজকে আমরা সবাই মিলে এসেছি কীর্তনের কালেকশন করতে। দেখো কত মানুষ এসেছে, তো সবাই একসাথে মিলে এসেছে।
তো তোমরা সাথে থেকো, সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেকটাই ভালো হবে। তো এই যে দেখো, এখান থেকে আমরা সবাই ভাগ ভাগ হয়ে যাব। তো সবাই ছয়জন ছয়জন করে মিলিয়ে নিব। তো রাস্তার দুই সাইড, তো দুই সাইডে তিনজন তিনজন করে কালেকশন করে নিব। এই যে দেখো, আমরা এখন রওনা দিলাম। তো আমার পিছনে আছে মামি, দুইটা মামি। তো বন্ধুরা, আমার পাওয়ার প্রবলেম, তবুও চলে এসেছি সবার সাথে। তো এদিকে দেখো কালেকশন করা আমাদের হয়ে গিয়েছে একটা বস্তি। তো এদিকে যেতে চেয়েছিলাম, তো এখানে দেখছো কি বড় পাহাড়, মানে কি বলবো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু ওইদিকে পাহাড়। তো আমরা কালেকশন করে চলে এসেছি। তো কে কত উঠিয়ে আনলো কালেকশন, তো এখানে হিসাব হচ্ছে। তো হিসাব করে করে সবাই দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে যার যার মতে মতে কোন গ্রুপে কত আনলো।